দেখো দাদা কিন্তু এখানে ইঞ্জিন চেঞ্জ পকেট তো 200 রুপিয়া लीजिएगा না, 300 মিটারের মতন হবে। তো অটোর স্পেয়ার পার্টস এবং আপনি করিয়েছেন, উলঙ্গ রাজার মতন বানিয়ে দিয়েছে বাইকটাকে। দেখো এখানে কিন্তু আর একটা লেমনেশনের দোকান তোমরা দেখতে পাচ্ছ, ড্যাশিং ড্যাশিং স্টাইলিশ স্টাইলিশ, ভেঙে গেলে কিন্তু তোমার দায়, আমি জানি না। হিমালয়ান বাইকটাতে লাগছে। আজকের ব্লগটা বাইক প্রেমীর, যারা রাইডার, যারা বাইক চালাতে ভালোবাসে, বাইক মডিফাই করতে ভালোবাসে তাদের জন্য। আর যারা যাদের কাছে বাইক নেই এবং ভাবনা চিন্তা করে যে বাইক নিয়ে কিছু করব, বাইকের ভালো মার্কেট জানবো, তো তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। আজকে এই ভিডিওটায় আমি দেখাবো আমাদের কলকাতার একটা মিনি বাইক মার্কেট আছে। হ্যাঁ, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। আমাদের এখানে সমস্ত তথ্য দেবো আমি, এখানে কি কি দোকান আছে, কি কি স্পেয়ার পার্টস পাওয়া যায় না পাওয়া যায়। তো চলো এগোনো যাক বেশি কথা না বলে। পুরো মার্কেটটা হচ্ছে এখান থেকে ওখান থেকে শুরু হয়েছে, ও পুরো একদম ওই মুখ থেকে শুরু করে আপ টু সেই মুখ পর্যন্ত, তাও 300 মিটারের মতন হবে লম্বা। 300 মিটার রাস্তা জুড়ে কিন্তু এখানে দোকানে কাজগুলো হয়। নানান ধরনের কিন্তু তোমরা এখানে কাজগুলো দেখতে পারবে। তোমরা দেখছো এটা হচ্ছে আমাদের যে এলপিজি অটো আছে, হলুদ অটো, তো অটোর স্পেয়ার পার্টস এবং ওখানকার এক্সেসারিজগুলো হচ্ছে এইখানে পাওয়া যায়। তারপরে যদি তোমরা এদিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু ভালো থেকে ভালো হেলমেটের দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছ হেলমেটের কিন্তু শাড়ি হয়ে রয়েছে পুরো, দেখো হেলমেট পুরো একদম ভরে রয়েছে। এখানে তোমরা যে দোকানগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টিকারিং থেকে শুরু করে মডিফিকেশান থেকে শুরু করে সমস্ত কাজগুলো হয়। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা দোকানের নামও দেখতে পাচ্ছ। এখানে দেখো একটা গাড়ি রয়েছে, গাড়িটাতে কিন্তু দেখো মডিফিকেশান হয়েছে। এখানে দেখো মানে রিমুভেবল লাইট রয়েছে, তার সাথে সাথে আরও স্টিকারিংগুলো করিয়েছে। তো আপনি করিয়েছেন? তো পুরো একদম বাইকটাকে দেখতে পাচ্ছ উলঙ্গ রাজার মতন বানিয়ে দিয়েছে বাইকটাকে। তো তারপর এবার এটাকে মডিফিকেশান করবে, করার পর তোমাদের আলাদা একটা লুক তোমরা মানে দেখতে পারবে।
मज़ा आया।
আচ্ছা, এটা করতে কত খরচা পড়ছে?
3500 টাকা full body. Full body laminate হচ্ছে, মডগার্ড, দু সাইডে বডি, ট্যাঙ্কি,
আচ্ছা, আর স্টিকারিং
স্টিকারিংও হয়, র্যাপিং হয়।
মানে খালি ল্যামিনেট করছো 3500 টাকা দিয়ে? আচ্ছা, বুঝতে পারছো তাহলে এখানে কিন্তু এরকম ধরনের কাজ হয়। দেখো এখানে কিন্তু আর একটা ল্যামিনেশনের দোকান তোমরা দেখতে পাচ্ছ, বাইকের অলওয়েজ এক্সেসারিজগুলো তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু তোমরা কোনো কোম্পানি হন্ডা ইয়েঠে পাবে না, এখানে কিন্তু তোমরা সব পাবে যেগুলো ড্যাশিং ড্যাশিং স্টাইলিশ স্টাইলিশ জিনিসপত্রগুলো পাবে। এই দেখো ফগ লাইট, এখানে দেখো রয়্যাল এনফিল্ডের হেডলাইট, যেগুলো মডিফিকেশান করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। এরকম ধরনের জিনিসগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা গাড়ির নাম্বার প্লেটগুলো পেয়ে যাবে, গাড়ি খুলে খালে রাখা রয়েছে। আর এখানে কিন্তু স্টিকারিংও চলছে, ঠিক আছে। ভাই কী করছো ভাই, এটা ভেঙে যাবে তো? ভাঙবে না? তাহলে এটা লকটা খোলে এটাকে বার করো। তাহলে এইটাকে এখান থেকে ঘোরালে তো খুলে যাবে, এটাকে খোলো, খুলে দেখাও।
দেখো গাইজ, এখানে ভাই বলছে এই গ্লাসটা নাকি ভাঙবে না, ঠিক আছে? এখানে ভাই বলছে নাকি গ্লাসটা ভাঙবে না, তো আমি একটু দেখি ভাই কতটা সত্যি কথা বলছে। তো আমি তো ভাই জানি না যে এরকম কোনো গ্লাস আছে বলে যেটা কিনা ভাঙবে না বলছে, একদম চ্যালেঞ্জ। এখানে দাদা এই মুহূর্তে এসছে, তো দাদাকে বলছিল, আমি সাইডে ছিলাম। তো দেখো এখানে কিন্তু দাদা বলছে যে এটা ভাঙবে না, ভেঙে গেলে কিন্তু তোমার দায়, আমি জানি না দাদা, ভাঙলে কিন্তু আমি জানি না।
उसका ग्लास चेंज कर दिए तो
ये भाईदारी तो नहीं है,
भैया वीडियो बनाए भैया, उसका ग्लास चेंज कर दिए तो मेरा
তো দেখে নাও। ই কেলো করেছি, কেলো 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 কেলো, এ কি করছো গো? আরে ভেঙে যাবে তো।
আপনি যাই করুন এ ভাঙবে না।
দাদা দেখি আমি একটুখানি করে মজা নিই। দেখো গাইস, দাদা বলছে এটা নাকি ভাঙবে না, তো দেখি এটা কতটা ব্যান করতে পারি। এই দেখো গাইস, এটা একেবারে মানে এই দেখো, এই দেখো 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 গাইস, দেখো দেখো, এটা হচ্ছে হেলমেটটা দাও, হেলমেটটা দাও গাইস, হেলমেট। আর এই হচ্ছে হেলমেটের, আরে দেখো গাইস বলছে যে এ দেখো এই হেলমেট, ঠিক আছে, এই যে হেলমেট, আর এই হচ্ছে
এটা বেশি মাল
এটা ব্ল্যাক ছাড়া অন্য কালার,
হেলমেটের।
রেড গ্রে, হ্যাঁ গ্রে হয়ে যাবে,
রেড, গ্রে।
আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি ব্যাপারটা দেখে যে দাদা হচ্ছে দেখো গাইস ভাঙছে না, মানে এটা তোমার হেলমেট ভেঙে যেতে পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে গ্লাসটা কিন্তু স্ক্র্যাচেস পড়বে, স্ক্র্যাচেস
হেলমেটও ভাঙবে না। স্ক্র্যাচেস 10,000 টাকার হেলমেট নিলেও পড়বে।
পড়বে। আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচে গ্লাসে পড়বে, আচ্ছা গ্লাসে পড়তে পারে, কিন্তু দেখো গাইস ভেঙে যাবে না, ভাঙবার কোনো এ নেই, ঠিক আছে।
এই গ্রে কালার।
আমি যে দেখো আমি হচ্ছে সবসময়ের জন্য কিন্তু তোমাদেরকে যতটা পারি ততটা আউটপুট দেওয়ার চেষ্টা করি। আমি বলি না প্রতিবারের মতো তোমাদের সাথে সাথে আমিও কিছু শিখতে পারি, তো আমিও জানলাম যে এরকমও গ্লাস পাওয়া যায় যেটা কিনা নন ব্রেকেনেবল, মানে কোনো ভাঙবার কোনো চান্সই নেই। গাড়িটার মধ্যে কিন্তু অ্যাক্সেসারিজ লাগছে, দেখো এখানে কিন্তু একটা অ্যাক্সেসারিজ রয়েছে, এখানেও অ্যাক্সেসারিজ রয়েছে, আর এগুলো কিন্তু এই হিমালয়ান বাইকটাতে লাগছে। একদম গাড়িকে দেখতে পাচ্ছ, গাড়ি কিন্তু পুরো খুলে খালে। দেখো দাদা কিন্তু এখানে engine change pocket, change pocket change করছে, ইঞ্জিন না চেঞ্জ পকেট চেঞ্জ করছে। ये लाइट वाइट लगाने का कितना लेते हो?
200 रुपया।
200 रुपया में जितना भी लाइट हो वगैरह सबको सही कर।
नहीं, सिर्फ बॉक्स लाइट
ब्लॉक फॉग लाइट 2 के जगह 4 होगा तो 200 रुपये लीजिएगा ना। अच्छा 2 की जगह 4 भी होगा 6 भी होगा तो 200 रुपये लीजिएगा। अगर वो ज़्यादा लगेगा तो थोड़ा बहुत ज़्यादा कम बेसी।
ना, ज़्यादा होगा तो उसका अलग चार्ज लगेगा।
স্টার্ট হচ্ছিল না, এবারে কি স্টার্ট হচ্ছে? একটু সাউন্ডটা শোনাও দেখি। ও
गया।
একদম জাস্ট নিউ। কতদিন হয়েছে গাড়িটা? এক মাস হয়েছে গাড়িটা। গাড়িটা কিন্তু নাম্বার প্লেট লাগছে, তার মানে এক মাসের মধ্যে আমাদের কলকাতাতে নাম্বার প্লেট এমনিতেই আসে, অল ইন্ডিয়াতেই আসে এক মাসের মধ্যে। দেখো গাড়িটা বেশ দারুণ লাগছে কিন্তু, দারুণ লুক। এবারে এর মধ্যে মডিফিকেশন হবে তো নাকি? সিগারিং ফিগারিং পরে হবে আর কি।
না এমনি বুলেট স্টকই ভালো লাগে।
তোমাদেরকে আসতে হবে হচ্ছে শ্যামবাজার 5 পয়েন্ট, ওখান থেকে 3 মিনিটের হাঁটা পথ হচ্ছে এই জায়গাটা, যেখানে তোমরা যে কেউ বলবে যে আমরা হচ্ছে একটুখানি হরিষার হাটের দিকে যাব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো সেই রাস্তাতেই তোমরা কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবে। আর এখানে কিন্তু বাইক ল্যামিনেট থেকে শুরু করে বাইক স্টিকারিং থেকে শুরু করে যাবতীয় কাজগুলো হয়, এমনকি এখানে বাইকের যদি কোনো প্রবলেম হয় সেগুলো কিন্তু রিপেয়ারও হয়, ঠিক আছে। এমনকি এখানে এই দেখো, এখানে দেখো কিন্তু লো প্রোফাইল বাইকগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে রিপেয়ারিং হচ্ছে। অ্যাক্সেসারিজ যেগুলো কিনা আমাদের খারাপ হয়ে যায় সেগুলো রিপ্লেক্স হয়, চেঞ্জ হয়, এবং কি নানা এখানে তোমরা কিন্তু কিনতেও পারবে। মানে এই না যে খালি এখানে তোমরা ব্র্যান্ডেড মানে এমনি নর্মাল জিনিসগুলো পাবে, এখানে কিন্তু তুমি যেই দোকানটা দেখতে পাচ্ছ এই দোকানটাতে কিন্তু তোমরা হন্ডা মানে যেসব বাইকের স্পেয়ার পার্টসগুলো সেগুলোও কিন্তু পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যতটুকুনি আমি তোমাদেরকে পারলাম তোমাদেরকে দেখালাম, মার্কেটের ব্যাপারে যতটা পারলাম ইনফরমেশান দিলাম, বাকিটা তোমরা হচ্ছে এখানে এসে রিসার্চ করে দেখে বুঝে জিনিস কিনবে। এবং এখানে তোমরা খালি কেনা নয়, ফিটিংসও করতে পারবে, এখানে তোমরা রিপ্লেক্স পাবে, রিফান্ড পাবে। আর এখানে হচ্ছে যেহেতু মার্কেটটা একটু ছোটোখাটোর উপরে, অর্থাৎ সবার সঙ্গে খুব ভালো ব্যবহার, এখানে মার্কেটটা খুবই ভালো মার্কেট, আর এখানকার দোকানদারগুলো খুব ভালো। আসো, স্টিকারিং করো, বাইক মডিফিকেশান, গাড়ি মডিফিকেশান করো, এবং যাবতীয় হেল্পিং হ্যান্ড, যাবতীয় কাজগুলো তোমরা কিন্তু এখানে করাতে পারবে। সেটা তোমার হাই প্রোফাইল বাইক হোক কি low profile bike, high profile গাড়ি হোক কি লো প্রোফাইল গাড়ি। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। প্লিজ কমেন্টসে বলবে কেমন লেগেছে আর কীরকম ধরনের তোমরা ভিডিও দেখতে চাও। প্লিজ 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 এটা আমাকে বলো, না তাহলে আমি বুঝতে পারছি না। তোমাদের জন্য আমাকে তো কিছু দিতে হবে, তো তার জন্য আমাকে তোমাদের থেকে জানতে হবে। না জানতে পারলে আমি তোমাদেরকে কিন্তু সেরকমভাবে ভিডিও প্রোভাইড করতে পারবো না, সেরকমভাবে তোমাদেরকে কিছু উপহার দিতে পারবো না। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good bye.